দেখুন, আমি এর আগেও কিন্তু বলেছি যে কানাডায় বেশি ইনকাম করার সোর্সটা কি। বেশি ইনকাম বলতে আমি কিন্তু আমার আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আপনার স্কিল প্রয়োজন, সেই স্কিলটা হতে হবে কারিগরি স্কিল, যেটা দিয়ে আপনি বেশি টাকা আর্ন করতে পারবেন। কিন্তু এইভাবে কানাডাতে এসেই আপনি খুব বেশি টাকা ইনকাম করার মতো কোনো ম্যাজিক্যাল কোনো সায়েন্স নাই, কোনো রোবোটিক কোনো সায়েন্স নাই যে আপনি এসে খুব বেশি টাকা আর্ন করবেন। আপনার যদি কারিগরি শিক্ষা না থাকে, আমি এর আগেও বলেছি যে আপনার যদি টেকনিক্যাল কোনো স্কিল না থাকে, আপনি কখনোই খুব বেশি টাকা আর্ন করার চিন্তা করতে পারবেন না। সচরাচর যেটা বেসিক আছে সেটা যে কোনো জায়গাতে সুপার স্টোর হতে পারে, গ্রোসারি হতে পারে, যে কোনো ডিপার্টমেন্টে যদি তারা আপনাকে নেয়, সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন মিনিমাম ওয়েজ যেটা আছে সেটা আর্ন করতে পারবেন। উইদাউট স্কিল এর চেয়ে বেশি আশা করা সম্ভব নয়। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই আমার মাস্টার্স করা আছে, গ্রাজুয়েশন করা আছে, আমি উচ্চশিক্ষিত, আমি বিসিএস ক্যাডার, আমি ডেন্টাল, আমি প্যারামেডিক্যাল, আমি এমবিবিএস হতে পারেন। আপনার কানাডার ক্ষেত্রে আমি বলবো যে education is a part of optional skill. এখন আপনি অবাক হবেন যে এডুকেশন আবার অপশনাল স্কিল হয় কিভাবে? আপনার অন্যান্য স্কিলের মধ্যে এটা হচ্ছে পার্ট অফ অপশনাল স্কিলস। আমি এই জন্য বলবো কারণ দেশের বাইরে পড়াশোনাটাকে তারা খুব একটা প্রাধান্য দেয় না উইদাউট স্কিল ওয়ার্কার। সুতরাং আপনাকে অবশ্যই কারিগরি শিক্ষায় শিক্ষিত এবং স্কিল ওয়ার্কার না হলে আপনি খুব বেশি আর্ন করার আশা করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি পড়াশোনাটাকে যদি কাজে লাগাতে চান, সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকেও আপনি কানাডার কিছু অনলাইন কোর্সে ভর্তি হয়ে, সে কোর্সটা হতে পারে মিনিমাম 3 মাস, হতে পারে 6 মাস, অথবা 1 ইয়ার্সের কোনো কোর্স যদি হয় সেটা আরও ভালো। তো অনলাইন কোর্সগুলা অনেক ভার্সিটি আছে যেগুলো আপনারা গুগলে সার্চ করলে সেই অনলাইন কোর্সে যারা ভর্তি করান এবং এই কোর্সগুলো করান তাদের কোঅর্ডিনেটরের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, তাদের লোকেশন পেয়ে যাবেন। তো বাংলাদেশ থেকে অনলাইন কোর্স করে সেই সার্টিফিকেটটা অর্জন করে যদি আপনি আসেন, সেটাও আপনার কানাডিয়ান এক্সপিরিয়েন্স হিসেবে কাউন্ট হবে এবং সেই সার্টিফিকেট আপনি কাজে লাগাতে পারেন। এ ব্যাপারে আমার একটা ভিডিও আছে যে কোন কোন কোর্সগুলো আপনি অনলাইনে করতে পারবেন এবং কোন কোন কলেজে আপনি কোর্সগুলো করতে পারবেন। আমার পরবর্তী ভিডিওটাতে আপনারা পেয়ে যাবেন, বিস্তারিত আমি বলে দেবো। এই অনলাইন কোর্স করে এখানে এসেছে এবং যখন সে জব ইন্টারভিউতে ফেস করেছে, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার আসলে কানাডিয়ান এক্সপিরিয়েন্স আছে কিনা, তখন সে বলছে যে আমার কানাডার স্টাডি আছে, কানাডিয়ান এডুকেশন আছে, তখন সে সেটা শো করেছে এবং অনেক সময় তার এটা কাউন্ট হয়েছে এবং কাজেও লেগেছে। তো সুতরাং বাংলাদেশ থেকেও আপনারা অনলাইন কোর্সটা করে আসতে পারেন যদি স্টাডি, আপনার এডুকেশনটাকে যদি আপনি হাইলাইট করতে চান। আদারওয়াইজ টেকনিক্যাল স্কিলবিহীন আপনি এখানে কোনো ক্রমে ভালো কোনো জব পাবেন না। অন্যথায় আপনি বেশি ইনকামের ক্ষেত্রে অবশ্যই যেটা হবে সেটা হলে ডিপেন্ড করবে আপনার, depends on technical work, depends on job category and depends on hard work and luck. সম্পূর্ণ আপনার ভাগ্যের উপর নির্ভর করবে, টেকনিক্যাল কাজের উপর নির্ভর করবে এবং কতটা শ্রম দিতে পারেন সেটার উপর নির্ভর করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। শুধু আপনারা মনের মধ্যে এটাই রাখবেন না পুষে যে বড় বড় দেশে গেলেই আপনি খুব হাই স্যালারি পেয়ে যাবেন। আপনার কোনো স্কিল ছাড়াই, জেনারেল লেবার হয়ে যে কোনো স্কিল ছাড়াই আপনি কোনো একটা দেশে গিয়ে হাই স্যালারি কামানোর কোনো সুযোগ নাই। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের অনেক ইনফরমেশান নিয়ে ভিডিও করব, যাতে আপনারা আরও কিছু নতুন তথ্য পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।